হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। আজকে ব্লগটা চালু করতে না অনেকটাই বেলা হয়ে গেছে। টাইমটা তোমাদেরকে বলি, এখন টাইম হচ্ছে এগারোটা। এগারোটা থেকে ব্লগটা আমি চালু করলাম। সকালের রান্না আমার হয়ে গেছে, সকালের রান্নাও হয়ে গেছে, দুপুরের রান্নাও হয়ে গেছে। স্নান করে এইমাত্র ঘরের দিকে চলে আসলাম। তো এত সকাল সকাল রান্নাটা সেরে ফেলেছি কেন সেটা তোমাদেরকে বলি। তো আমরা একটু বার হব, দু জায়গায় যাওয়ার আছে। প্রথম হচ্ছে মামা শ্বশুর মারা গিয়েছে, তো আজকের কাজ, আজকে যাচ্ছি সেখানে। সেখান থেকে হয়ে তারপরে ভাঙড়ে মিটিং রয়েছে, সেই মিটিংয়ে যাব তোমাদের দাদা আর আমি। তো তোমাদের দাদা সকালবেলা কাজে গিয়েছিল, কাজ থেকে বাড়ি ফিরছে, উনি আসলেই আমরা বার হবো আর কি রেডি হয়ে। আর হচ্ছে মামা শ্বশুর বাড়ি কেরা কেরা যাচ্ছি সেটা তোমাদেরকে বলি। তো পূজা যাচ্ছে, ছোটো যা যাচ্ছে, ছোটো দেওর যাচ্ছে, আমি যাচ্ছি আর তোমাদের দাদা যাচ্ছে। তো চলো আমি রেডি হয়ে নিই।
তো আমি সাজগোজ করতে করতে একটু ফাঁকার দিকে চলে আসলাম। আর এই যে ছোটো যারা বার হয়ে যাচ্ছে, প্রথমে যাওয়ার কথা ছিল আমার আর সুদেবের বাবার আর হচ্ছে কে ছোটো যার, কিন্তু তোমাদের দাদা বলেছিল যে আমি যাব না। তো ভাঙড়ে একটা মিটিং পড়ে গেল, সেটা তোমাদেরকে তো বললাম। তো ওই জন্য তোমাদের দাদা ফোন করে বললো যে ঠিক আছে আমি যাচ্ছি, একেবারে অনুষ্ঠান বাড়ি গিয়ে সেখান থেকে হয়ে আর কি মিটিংয়ে যাবো।
তো আমি রেডি হয়ে গেছি আর তোমাদের দাদা এখনও বাড়ি ফিরিনি, তো রাস্তায় রয়েছে, আমি ফোন করেছিলাম। আর ছোটো যাদের বললাম যে তোরা তাহলে যা, আমরা যাচ্ছি পরে, তো কখন আসবে তাও বলতে পারবো না। আর বাইরে তো যাওয়ার মতন নেই, এত রৌদ্র উঠেছে। আর রোদ্দুরের সময়, এই গরমের সময় সেজে গুজে দাঁড়িয়ে থাকতেটা যেন মনে হচ্ছে অঝক্কি। তো কিছু করার নেই, আসুক তারপরে যাবো। তো
তো এখন টাইম হচ্ছে দুপুর দুটো, আর আমরা বাড়ি থেকে বার হয়ে গেছি। আর এত রোদ লাগছে, মানে বাইকে বসলে একটা ঠান্ডা হাওয়া ছাড়ে, সেই ঠান্ডা হাওয়াটা ঠান্ডা ছাড়ে না, মনে হচ্ছে কোনো গরমের আওতা ছাড়ছে। তো যাই হোক, মামা শ্বশুর বাড়ি গিয়েছি, ওখানে খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ বসে দাঁড়িয়ে গল্প করে আমরা এই যে ভাঙড়ের দিকে রওনা দিচ্ছি। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে রঘুনাথপুরীর রাস্তা। তো দিদির বাড়ির পাশ থেকেই যাচ্ছি, আমার মেজদির বাড়ির আর কি পাশ থেকেই যাচ্ছি। তো মেজদি হয়তো শুনলে কি দেখলে বলবা কোন যে এই পথ ধরে গিয়েছিস, আমাদের বাড়ি আসিসনি। তো পরে সেই কথাটা তোমাদেরকে বলছি। তো চলো এই যে চলে এসেছি ভাঙড়ে মিটিং করতে। তো এখানে এসে দেখলাম দিদিটা বসে রয়েছে, যে দিদিটা আমাকে আর কি হেল্প করে, আমার পাশে থাকে, সেই দিদিটা বসে রয়েছে, তার স্বামী বসে রয়েছে। তো আমরা ভাঙড়ে এসে প্রথমে দিদিটার কাছে ফোন করেছিলাম, তারপর দাদাটা গিয়ে আমাদের আগিয়ে নিয়ে আসতে গিয়েছিলো। তারপর আমরা এখানে এসে এই যে বসে সব মিটিং করা হচ্ছে। তো মিষ্টি আর কিছুটা কিছুটা বলবো কি, মিষ্টি আর একটু থামস আপের এখানে আর কি খাওয়া দাওয়া হলো। তো খাওয়া দাওয়া হতে হতেই আমি একটু ভিডিও করে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। আমি অবশ্য স্যারদের পারমিশন নিয়েই অবশ্য ভিডিওটা করছি, তো এখানে ওই জন্য আমি বসে নেই। তো ওখানে অনেকক্ষণ ধরে মিটিং হলো। তারপরে তিনটে দাদারা হচ্ছে অনেক দূর থেকে এসছে, সেটা তোমাদেরকে বলেছি কিনা আমি খেয়াল করতে পারছি না, হচ্ছে সেটা হচ্ছে সুন্দরবন থেকে এসছে। ওনারা সেই সকালবেলা বাড়ি থেকে বার হয়েছে, মিটিং করে তারপরে ওনারা বার হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ এখানে বসে তারপর ভিডিও টিডিও করে তারপরে আমাদের একটা মিটিং চললো, তারপরে আমরা ওখান থেকে বার হয়ে এসেছি। তারপরে দিদিরা লাস্টে একটা মিটিং সারলো, দিদিদের আসতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো আমরা এই যে বার হয়ে ভাঙড় রাস্তা দিয়ে আর কি মেন রোডে যাচ্ছি। এই রাস্তাটা অনেকে চিনতে পারবে যারা আর কি ভাঙড় টাঙড়ে আসো, কেন ভাঙড়ের কলেজে অনেকেই পড়াশুনো করে, তো ওই জন্য আর কি বললাম। তো যাই হোক, এই পথটা ধরে না আর তো মোটেই আসা হয় না।
আর এই
কেন বলছি, যখন আমাদের বাইকটা ছিল না তখন আমরা এই পথটা দিয়েই বাপের বাড়ি যাওয়া আসা করতাম। আর এখন বাইক হয়ে গেছে বলে আমরা ওই সাইড থেকে বাপের বাড়ি যাওয়া আসা করি, তো এই জন্য এই পথটাই মোটেই আসা হয় না, একদম পুরো আমাদের বাড়ির থেকে অফ সাইড হয়ে গেছে। তো এই রাস্তাটা ধরে যাচ্ছি আর মানে কি বলবো, রাস্তাগুলো ভালো করে দেখছি চারিদিকে, আর আগের কথা মনে পড়ছে। তো যাই হোক, আমরা বাজারে চলে এসেছি। বাজারে এসে একটু কিছু কেনাকাটার ব্যাপার রয়েছে, তো ওই জন্য এই দোকানটাতে চলে আসলাম। এই দোকানটাতে এসে কিছুটা জিনিস পছন্দ করলাম, পছন্দ করে সেই জিনিসগুলো কিনে তারপরে আমরা বাড়ির দিকে চলে যাব। তো প্রথমে একটা দোকানে গিয়েছিলাম, সেখানে কিন্তু যে জিনিসটা কেনার জন্য আর কি গিয়েছিলাম সেই জিনিসটা পছন্দ হয়নি, ওই জন্য এই দোকানটাতে এসেছি।
সেখানে কিন্তু
তো এখানে পছন্দ করে দুটো জিনিস কিনে নিলাম, নিয়ে তারপরে বাড়ির দিকে এবার রওনা দেবো। রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে, দেখতে দেখতে কিন্তু বাড়িতে চলে এসেছে। আর টাইমটা তোমাদেরকে বলি, টাইমটা হচ্ছে দশটা বাজে। তো শরীরটা বিশাল ক্লান্ত লাগছে বলে গা ধুয়ে নিয়েছি। গা ধুয়ে না একটু স্বস্তি মতন মনে হচ্ছে, কেন ভোর দিনটা তো মানে রোদ্দুরে রোদ্দুরে বেড়াতে হয়েছে, দু তিন জায়গায় যেতে হয়েছে, মানে বিশাল কষ্ট হয়ে গেছে। এবারে দুটো খেয়ে শুতে পারলি বাঁচি, কেন আর শরীরে মনে হচ্ছে এনার্জি নেই। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা আমি আজকের মতন এখানেই রেখে দিচ্ছি, তোমরা ভালো থেকো।